মেঘালয়ের পাহাড়ের স্বচ্ছ পরিষ্কার ঝর্ণার জলের সাথে মেঘালয়ের সুন্দর সবুজ পাহাড়, তার সাথে ঝর্ণার ঠান্ডা জলে পা ভিজিয়েছিলাম। সেই সব কিছু নিয়ে লাকমাছড়ার ঘোরাঘুরি কিছু সুন্দর মুহূর্তগুলোই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। যেদিন বিকেলে নীলাদ্রি লেকে ঘুরতে গিয়েছিলাম সেদিনের বিকেলের ভিডিও ছিল এটা। নীলাদ্রি লেক থেকে এরপর আমরা চলে গিয়েছিলাম লাকমাছড়া। লাকমাছড়া যাওয়ার জন্য নীলাদ্রি লেকের আশেপাশে অনেক বাইক থাকে, তো যারা দুইজনের মতো রয়েছে তারা অনায়াসেই বাইক দিয়ে যেতে পারবে, আর যারা অনেকজন রয়েছে তারা যেতে পারবে অটো দিয়ে। নীলাদ্রি লেক থেকে একশো টাকা বাইক ভাড়া করে এরপর চলে গিয়েছিলাম লাকমাছড়া। লাকমাছড়া আসলে সিলেটের কোম্পানিগঞ্জে মেঘালয় সীমান্ত ঘেঁষা একটি জায়গা। এখানে দাঁড়ালে একদিকে বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্য, আরেকদিকে মেঘালয়ের উঁচু নিচু পাহাড়, দুটো মিলিয়ে চোখ জুড়োনো একটি দৃশ্য তৈরি করে। মেঘালয় সীমান্ত হয় এখানকার জল অনেক সময় পাহাড়ি ঝর্ণা থেকে সরাসরি নেমে আসে। এখানকার জলটা একদম স্বচ্ছ আর পরিষ্কার ছিল। আর এখানে জলটা এত বেশি ঠান্ডা ছিল কি আর বলবো, এত বেশি গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পা ভেজাতে কিন্তু অনেক ভালো লাগছিল। ঝর্ণার জল হওয়াতে জলটা যেমন পরিষ্কার তেমনি ঠান্ডাও ছিল। গরমের দিনে এই জলটা কিন্তু অনেক বেশি আরামের। যাই হোক, এরপর আমরা খালি পায়ে হয়ে দুজনে হাঁটাহাঁটি করছিলাম, কারণ জলের মধ্যে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগছিল। অনেক ঠান্ডা ঠান্ডা জল হওয়ার কারণে অনেক আরামও লাগছিল। এখানকার ঝর্ণার জলটা এতই পরিষ্কার যে এখানে পাথরগুলো পর্যন্ত স্বচ্ছ দেখা যাচ্ছিল। কয়টা পাথর রয়েছে, কি কি পাথর রয়েছে সবই দেখা যাচ্ছিল, তা তো তোমরা ভিডিওতে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এই জায়গাটাতে কিন্তু আমাদের এইবারই প্রথমবারের মতো যাওয়া হয়েছিল। তবে প্রথমবার হলেও জায়গাটি কিন্তু আমাদের খুবই খুবই ভালো লেগেছে। এখানে স্বচ্ছ পরিষ্কার ঝর্ণার জলের সাথে চারিদিকে পাহাড়ি পরিবেশ, ওই পারে রয়েছে মেঘালয়ের পাহাড়। আর এই পাথরগুলো ধরছিলাম, পাথরগুলো ঠান্ডা ঠান্ডা ছিল। এখানের পাথরগুলোতে কিন্তু কোনো ময়লা ছিল না, একদম স্বচ্ছ পরিষ্কার ছিল। আমি এখান থেকে কয়েকটা পাথর নিয়ে একটু ভিডিও করছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। ঝর্ণার ঠান্ডা জলের সাথে চারিদিকে সবুজ ঘেরা মেঘালয়ের পাহাড়। এখানে সবাই ঝর্ণার জলে পা ভিজাচ্ছিল। আসলে এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ঝর্ণার জলটা অনেক বেশি আরাম দিচ্ছিল। জায়গাটা হয়তো অনেকের চেনা পরিচিত নাও হতে পারে, তবে এই জায়গাটা মানে লাকমাছড়া জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। তোমরা যারা সুনামগঞ্জ বা সিলেটে ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে আসতে পারো। মেঘালয়ের পাহাড়ের সীমান্ত ঘেঁষা এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। জলটা পাড়াতে সত্যি বলতে অনেক আরাম লাগছিল। ঝর্ণার জলটা এত বেশি আরাম লাগছিল যে এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমরা সেখানে বেশ কিছুক্ষণ সময় ছিলাম, এরপর আমাদের চলে আসতে হয়েছিল। সবুজে ঘেরা মেঘালয়ের পাহাড়ের সাথে চারিদিকে সুন্দর স্বচ্ছ পরিষ্কার ঝর্ণার জলের সাথে এই জায়গাটা কিন্তু সত্যি বলতে অনেক অনেক বেশি সুন্দর। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর আকাশটা বিকেলবেলা কিন্তু আরও বেশি সুন্দর দেখা যাচ্ছিল যখন সূর্য অস্ত যাচ্ছিল। এইটি ইন্ডিয়ান বর্ডার হওয়ার কারণে এখানে ইন্ডিয়ান অনেক কিছু সেল করা হয়। তো সেখানে গিয়ে পেয়ে গিয়েছিলাম এই আমুল কুলটা। আমুল কুলের এই কেসার মিল্কটা অনেক বেশি মজার। এটা আমি যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন খেয়েছিলাম। গরমও লাগছিল অনেক, তাই সেখান থেকে আমুল কুলের ঠান্ডা ঠান্ডা এই কেসার মিল্কটা নিয়ে নিয়েছিলাম।
এটা কে কে খেয়েছো আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তার সাথে এটা খেতে খেতে আমার আজকে ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ডে টাঙ্গুয়ার হাওরের শিমুল বাগানের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।